যত বড় দল কিংবা যত বড় মাথা তত বড় ব্যথা, তাকে ঢিল ছুড়বে মানুষ, বিভিন্ন জায়গা থেকে কথা বলবে, এগুলোকে হজম করার যোগ্যতা অর্জন করতে হবে। আমার কাছে মনে হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেব তাদের সেই যোগ্যতা আছে, তারা এগুলোর কিন্তু রিয়্যাক্ট দেখাচ্ছেন না। রিয়্যাক্টগুলো যারা দেখায় তারা আসলে আমাদের কতটুকু আপন সেটা আমাদের ভাবতে হবে। আমি মনে করি যে স্বৈরাচার গিয়েছে বলতে গেলে শেখ হাসিনাকেই স্বৈরাচার মনে হয়। এই স্বৈরাচারের পরবর্তীতে স্বৈরাচার বলতে সেই মানে অন্য কোনো দলকে মিন করা, এটার পক্ষে আমি নই। এজন্য যেহেতু বাংলাদেশের গত ষোলো বছর সকল রাজনৈতিক দল কম বেশি কষ্ট করেছে, তারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, মানুষ মারা গিয়েছে, তাদের বিএনপি বলেন, জামাত বলেন, চরমোনাই বলেন, হেফাজত বলেন, কে না মায়ের খেয়েছে, বাসা থেকে তুলে নিয়ে গিয়েছে ছাত্রদলের পরিচয় দিয়ে, বাসা থেকে তুলে নিয়ে গিয়েছে শিবিরের পরিচয় দিয়ে, বাসা থেকে তুলে নিয়ে গিয়েছে হেফাজতের তরি মানে নাম নিয়ে। আপনার কে কোন মানুষটা আরামে ছিল? গত ষোলো বছরে মামুনুল সাহেবকে জেলের মধ্যে যেতে হয়েছে, তাদেরকে বন্দি করে রাখা হয়েছে, একটা সামান্য মামলায় মুক্তি পায় নাই, খালেদা জিয়াকে জেলে থাকতে হয়েছে, তারেক রহমানকে বিদেশে থাকতে হচ্ছে। সব রাজনৈতিক দলগুলো কিন্তু বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়েছে। অতএব আমি মনে করি এদেরকে স্বৈরাচার ডাকার কোনো যৌক্তিকতা নেই, কিংবা কেউ ডাকবেও না। হ্যাঁ, যদি তাদের মধ্যে আওয়ামী লীগ স্বভাব কোনো চরিত্র প্রকাশ পায় ভবিষ্যতে রাষ্ট্র ক্ষমতায় আসলে, অবশ্যই তখন তাদেরকেও যে কোনো ব্যক্তির অধিকার আছে স্বৈরাচার ট্যাগ লাগিয়ে তাদের বিরুদ্ধেও রাজপথে গর্জে ওঠার। তবে এখন দরকার জাতীয় ঐক্যমত, কারণ আশেপাশের রাষ্ট্রগুলো এবং এজেন্সিগুলো একটা কাজ করতে চায়, সেটা হচ্ছে অনৈক্য তৈরি করা, বিভেদ তৈরি করা, ছাত্রদের সাথে, বিএনপির সাথে, জামাতের সাথে, চরমোনাইয়ের সাথে যে কোনোভাবে যদি অনৈক্য করতে পারে তাহলেই ভারতের আধিপত্য এই দেশে আবার এস্টাবলিশ করা সহজ, শেখ হাসিনার চট করে ঢুকে পড়া সহজ। যেটা তারা করতে চায় আমরা সেটা হতে দিব না। আমি সবসময় ঐক্যের পক্ষে এবং জাতীয় ঐক্যমত গঠন করেই আগামীর অন্তত পক্ষে আগামীর নির্বাচন পর্যন্ত আমাদেরকে ধৈর্য ধরতে হবে, এই সরকারকে সহযোগিতা করে সেখান থেকে আমরা আমরা আগামীর বাংলাদেশ গঠন করব, সেটাই হচ্ছে আমার প্রত্যাশা। আমি মনে করি বিএনপির মধ্যে এখন সবচাইতে যদি যাদের বক্তব্য বেশি মানে জনগণ ভালোভাবে নিচ্ছে, তার মধ্যে একজন ধরলে তিনি হচ্ছেন তারেক রহমান সাহেব। ওনার বক্তব্য প্রতিদিনই একেবারে জনগণের যেটা চাহিদা সেটাই। উনি তো দলের বিরুদ্ধেই কথা বলছেন, উনি বারবার বলছেন যে আগামী দিনে তুমি ক্ষমতায় আসবা, কোনো নিশ্চয়তা আছে? জনগণের কাছে যাও, জনগণের কাছে যেতে হবে। এবং আমরা কোনোদিন দেখি নাই একটা সরকার পরিবর্তন হলে পরবর্তীতে যে কেওয়াজগুলো তৈরি হয় ওই কেওয়াজে কেউ কোনো জায়গায় শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে। এই প্রথম বিএনপির তারেক রহমান সাহেব দল থেকে মানুষকে বহিষ্কার করছে, ডাইরেক্ট বলে দিচ্ছে যে চাঁদাবাজ, দুষ্ট লোকের স্থান এখানে হবে না। অতএব এটা একটা ভালো দিক, এবং তিনি যে তার মামলার ব্যাপারেও বলেছেন এটাও ভালো দিক যে তিনি তার নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ রেখে তাদের জুলুম নির্যাতনের সাথী হতে চান। তিনি কখনোই একা কোনো ধরনের স্পেশাল ফ্যাসিলিটিস পেয়ে আসতে চান না বিধেই তার মামলাগুলো ধীরে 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 আস্তে আস্তে উঠছে যাচ্ছে এবং একটা পর্যায়ে নেতাকর্মীদের মামলাগুলোও কিন্তু ধীরে ধীরে উঠছে। সেক্ষেত্রে আমি সরকারকে অনুরোধ করব আরও দ্রুত যারা গত ষোলো বছরে, এবং সেখানে কোনো একপেশে রাজনীতি করার দরকার নাই, গত ষোলো বছরে বিএনপি, ছাত্রদল, জামাত, শিবির, হেফাজত, চরমোনাই, আলিয়া, কওমিয়া এক বাক্যে শেখ হাসিনার কাছ থেকে যারাই নির্যাতিত হয়েছে প্রত্যেককে আপনার ছেড়ে দেওয়া উচিত, তাদের এই মামলাগুলো থেকে প্রত্যাহার করা উচিত এবং দেশপ্রেমিক নাগরিকদেরকে রাজনৈতিক ওয়েল স্পেস তৈরির যথোপযুক্ত ব্যবস্থা তাদের এখনই করা উচিত বলে আমি মনে করি।